আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো একটি বিশেষ দোয়া আমরা শেখার চেষ্টা করব। আল্লাহ হাজ্জা ওয়া জালিল পাঁচটি ইসমে আজম সমৃদ্ধ এই দোয়াটি এত ফজিলতপূর্ণ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে বলেছেন যে এই দোয়াটি পড়ে যা কিছু চাইবে আল্লাহর কাছে তাই পাবে, যদি তা তার জন্য অকল্যাণকর না হয়। বিভিন্ন উদ্দেশ্য অর্জন করার জন্য, বিভিন্ন মাকসাদ হাসিল করার জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করে থাকি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, তোমরা আমার নিকট দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তোমরা আল্লাহর নিকট যা চাও আমি তোমাদের চাওয়া পূরণ করব। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কিভাবে দোয়া করতে হবে তা শিখিয়ে গিয়েছেন এবং প্রতিটি বিষয়ের জন্য আলাদা দোয়া বলে গিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম দিয়ে একটি দোয়ার কথা বলেছেন, যে দোয়াটি পাঠ করার পর আল্লাহর কাছে যা চাওয়া হবে আল্লাহ তাআলা তাই কবুল করবেন। এ সম্পর্কে হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে একদা বসেছিলাম। এরই পাশে এক ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়ছিল। সে রুকু করলো, সিজদা করলো, তারপর শেষ বৈঠকে আত্তাহিয়াতু এর পরে দোয়াটি পড়লো। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতা আল মান্নানু বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুমু ইন্নী আসআলুকা। অর্থাৎ হে আল্লাহ, নিশ্চয়ই আমি তোমার কাছে চাই, কারণ তোমার জন্যই সকল প্রশংসা, তোমাকে ছাড়া কোনো উপাস্য নেই, তুমি সর্বাধিক দাতা, হে আকাশ জীবনের সৃষ্টিকর্তা, হে মহিমান্বিত সত্তা, হে চিরঞ্জীব, সব কিছুর ধারক বাহক, নিশ্চয়ই আমি তোমার কাছেই চাচ্ছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি শুনে সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো সে কি দ্বারা দোয়া করছেন? সাহাবায়ে কিরাম উত্তর দিলেন, আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সত্তার কসম, যার হাতে আমার প্রাণ, সে আল্লাহর এর তার রসুলই ভালো জানেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সত্তার কসম, যার হাতে আমার প্রাণ, সে আল্লাহ রব্বুল আলামিনের এমন মহান নাম দ্বারা দোয়া করেছে, যা দ্বারা দোয়া করেছে, যা দ্বারা দোয়া করলে দোয়া কবুল করা হয়, যে নামের উসিলায় কিছু চাইলে তা দিয়ে দেওয়া হয়। দোয়াটি পড়ার নিয়ম হলো, যে কোনো নামাজে আত্তাহিয়াতু পড়ার পর দরুদ শরীফ পড়ার পর এই দোয়াটি পড়ুন। পড়ার পর আপনার মনের সকল ইচ্ছা আল্লাহর নিকট পেশ করুন, অথবা মোনাজাতে এই দোয়াটি পড়ে মনের চাওয়া পেশ করবেন, ইনশাল্লাহ আপনার দোয়া কবুল করবেন। আর এই দোয়াটিও আল্লাহর নিরানব্বইটি নামের মধ্যে পাঁচটি নাম রয়েছে, যেগুলোকে ইসমে আজম বলা হয়।
আল্লাহ তাআলা সবাইকে দোয়াটি পড়ে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, আমিন। আপনি দোয়াটির পরে সর্বশেষ দোয়া মাসুরা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মিন ইন্দিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই দোয়াটিও পুরোটা পড়ে নিতে পারেন।